আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার থেকে। সৌদি আরব থেকে আমাদের কাছে ফোন করছেন যে আপনার ফ্যামিলি ভিসা অথবা আপনি ভিজিট ভিসা ইনফরমেশন এবং আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ চলে যাচ্ছে বা মেডিকেলের মেয়াদ চলে যাচ্ছে, আপনি ফিঙ্গার দিতে পারছেন না, কারণ হচ্ছে saudi embassy দীর্ঘদিন যাবৎ বন্ধ, যেহেতু বাংলাদেশের অস্থিতিশীল রাজনীতির কারণে। মূলত মেসেজটি হচ্ছে আগামী রবিবার অর্থাৎ এগারোই আগস্ট থেকে আবার তাসির সেন্টারে সকল ধরনের ফিঙ্গারপ্রিন্ট এবং সকল ধরনের কার্যক্রম আবার ওপেন হচ্ছে। তাই যারা পাসপোর্ট জমা দিয়েছেন পাসপোর্ট পাচ্ছেন না, অথবা পাসপোর্ট আপনি উত্তোলন করতে চাচ্ছেন, অথবা আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, এবং যারা ওয়ার্ক পারমিট বিষয়ে আপনি ইন সৌদি আরবে যাবেন, আপনার মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে বা মেয়াদ শেষ হয়ে গেছে, আবার মেডিকেল করে এখন আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন, তাসির সেন্টারের অ্যাপয়েন্টমেন্ট, মোফা এই জাতীয় কার্যক্রমগুলো আপনার করার প্রয়োজন। তারা এই মুহূর্তে থেকে কিন্তু প্রিপারেশন নিতে পারছেন, কারণ আগামী রবিবার অর্থাৎ আজ আগামী এগারো তারিখ এগারোই আগস্ট থেকে যমুনা ফিউচার পার্কে যে তাসির সেন্টারটি রয়েছে সেখান থেকে কিন্তু সকল ধরনের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এবং জামালপুর ট্রেন সেন্টার যেটি রয়েছে, যেটা আমরা জানি যে নতুন বাজার, সেটি হচ্ছে ঢাকাতে, সেটারও কার্যক্রম শুরু হচ্ছে। এবং চট্টগ্রামে তাসির সেন্টার রয়েছে, সেই তাসির সেন্টারও কিন্তু রবিবার এগারোই আগস্ট থেকে পুনরায় আবার কার্যক্রম শুরু হচ্ছে। তাই যারা এই মুহূর্তে আপনি ফ্যামিলি ভিসা অথবা আপনার ওমরা ভিসা প্রয়োজন এবং আপনার ওয়ার্ক পারমিটের ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্টের জটিলতা রয়েছে বা অ্যাপয়েন্টমেন্ট আপনি নিতে চাচ্ছেন, অথবা যারা আপনার হাতে ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে না এই টাইপের প্রবলেমে আছেন, সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে, এই সকল কিছু মিলিয়ে আমরা এশিয়া অ্যাডভেঞ্চার থেকে সকল কিছুর সার্ভিস আমরা দিয়ে থাকি। যেটি আপনার প্রয়োজন হচ্ছে সেটি আপনি আমাদের কাছ থেকে এই সার্ভিসটুকু দিতে পারছেন। অথবা যারা আমাদের এই সৌদি আরব থেকে দেখবেন ফ্যামিলি ভিসা আপনার প্রসেসিংয়ের প্রয়োজন হবে, সেই প্রসেসিং প্রক্রিয়ার কার্যক্রমগুলো আমাদের মাধ্যমে আপনি করতে পারবেন। স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, পেজে যে হোয়াটসঅ্যাপগুলো থাকবে সেগুলোতে আপনি কথা বলে আপনার ডকুমেন্টস পাঠিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করে ফাইলটি প্রসেস করে নিতে পারেন। তো এই পর্যন্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, কারণ হাজার হাজার মানুষ অপেক্ষা করছে এই ইনফরমেশনগুলোর জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।